ছোট্ট দুই যমজ বোনের হাতে আদর করে মিঠাই তুলে দিয়েছিল অচেনা দুটো লোক। সরল মনে সেই মিষ্টি মুখে তোলা মাত্র ছটফট করে ওঠে বোন। নরম শিশু শরীরটা যন্ত্রণায় নীল হয়ে আসে। হাসপাতালে নিয়ে যাওয়ার পথে সব শেষ। ঘাতকের এনে দেওয়া বিষ মেশানো মিষ্টি মুখে না তোলায় সেদিন কপাল গুনে বেঁচে গেছিল 4 বছরের ছোট্ট বিবি। বোন জোহরাকে শেষ দেখাটুকু দেখারও সুযোগ মেলেনি তাঁর। কান্না মেশানো প্রশ্নের উত্তরে পাথরের মতো চোখ নিয়ে মা বলেছিল, বোন আল্লাহর কাছে বেড়াতে গেছে। কপাল জোরে বেঁচে যাওয়া সেই ছোট্ট মেয়েটা জানতেও পারেনি তাদের মেরে ফেলার সেই ঘৃণ্য ষড়যন্ত্রে সামিল ছিল তাদের নিজেদের বাবাও। বনেদি সৈয়দ বংশের সেই পথের কাঁটা
গরিব মায়ের মেয়ে বিবি আর কেউ নয়,
হিন্দুস্তানি শাস্ত্রীয় সঙ্গীতের মল্লিকা ই গজল বেগম আখতার। উত্তরপ্রদেশের ফৈজাবাদ জেলার এক অখ্যাত শহরে জন্ম আখতারি বাই ফৈজাবাদের। ছোট থেকেই লড়াই করে বেড়ে ওঠা তার। আখতারির মা মুস্তারির প্রেমে পড়েছিলেন বাবা আসগর হোসেন। বিয়েও করেন, কিন্তু তারপরেই শুরু হয় অসম্মান আর অস্বীকার। আসগর হোসেন ব্রিফলেস ব্যারিস্টার হলেও সৈয়দ বংশের সন্তান, আর অসামান্য সুন্দরী হলেও মুস্তারি তো বাজারি মেয়ে, তওয়াইফ। এ বিয়ে মেনে নিলে পরিবারের মুখ ছোট হবে যে। তাই বিয়ের কিছুদিন পরই শ্বশুরবাড়ি থেকে তাড়িয়ে দেওয়া হয় মুস্তারিকে। সদ্যজাত দুই মেয়েকে নিয়ে পেটের টানে পথে নামেন মা, কিন্তু ষড়যন্ত্র থেকে রেহাই মেলে না। বিষ মেশানো মিষ্টি খেয়ে কিছুদিন পরই মারা যায় ছোট্ট মেয়ে জোহরা। আখতারি বরাত জোরে বেঁচে গেলেও মা মেয়েকে পুড়িয়ে মারার চেষ্টা হয় তারপরেও। এবার ভয় পেয়ে যান মা মুস্তারি। ছোট্ট বিবির হাত ধরে ফৌজাবাদ থেকে পালিয়ে চলে আসেন গয়া। স্কুলে যেতে ভালো লাগতো না বিবির, তাকে টানত সুর। ভালো লাগতো সারাদিন রেওয়াজ করতে, আর ভালো লাগতো গান শুনতে। ঠুমরে গজল, মার্গ সঙ্গীতের নন্দনকানন তখন কলকাতা। সেই কলকাতারই এক অনুষ্ঠানে গান শুনতে এসে কপালে শিকে ছিঁড়ল 11 বছরের ছোট্ট মেয়ের। শিল্পীদের অনুপস্থিতিতে খানিক বাধ্য হয়েই উদ্যোক্তারা মঞ্চে তোলে তাকে। সেদিন একের পর এক গান গেয়ে শ্রোতাদের মাতিয়ে দিয়েছিলেন 11 বছরের ছোট্ট আখতারি বিবি। পাটনার সারেঙ্গি বাদক ইমদাদ খানের কাছে প্রথম নাড়া বেঁধে গান শেখা শুরু। তারপর একে একে মোহাম্মদ খান, আবুল ওয়াহেদ খান, গয়ার জামির খাঁ, জুন্দা খাঁ, উস্তাদ বরকত আলী খাঁ, মার্গ সঙ্গীতের দিকপালদের কাছে তালিম নেন আখতারি। ছোট্ট বয়স থেকে শ্রোতাদের মন কেড়ে নিয়েছিল আখতারি বাইয়ের গলার অলিক জাদু। মেগাফোন সংস্থার সঙ্গে চুক্তিতে গিয়েছিলেন সেই বিখ্যাত গান দিওয়ানা বানানা হ্যায় তো দিওয়ানা বানা দে।
এই একটা গানই রাতারাতি দেশের সঙ্গীত রসিক মহলে জনপ্রিয় করে দিয়েছিল কিশোরী আখতারিকে। গান শুধু দেয়নি, নিয়েওছে অনেক। প্রেমের বিয়ে, তাও শর্ত ছিল প্রকাশ্যে গান গাওয়া যাবে না। মেনেও নিয়েছিলেন আখতারি। কিন্তু সুর যার শিরা ধমনীতে বইছে, তাকে গানের থেকে আলাদা করা কি সম্ভব? তাই বিয়ের কবছর পরে প্রবল অসুস্থ হয়ে পড়েন আখতারি। ডাক্তার নিদান দিলেন ওষুধ নয়, গানে ফিরুন। নিমরাজি হলো শ্বশুরবাড়িও। আবার নতুন করে তানপুরা তুলে নিলেন বেগম আখতার। তারপর বাকিটা ইতিহাস। নমস্কার, কণ্ঠে মন্দিরা।